মেঘলা আকাশ, উপকূলে নিম্নচাপের বৃষ্টি, তাপমাত্রা ওঠানামা, এই সমস্ত বিষয় নিয়ে আজ একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবারের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম আপনাদের সামনে এবং এই মুহূর্তের ঘূর্ণাবর্তের পজিশন কি সেটাও জানাবো। এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে মেঘ রয়েছে বেশ ভালো এবং ঘূর্ণাবর্ত সুস্পষ্ট। এছাড়া আমাদের যদি বেঙ্গল জোনে আসি তাহলে বেঙ্গল জোনে আমরা দেখতে পাচ্ছি যে উপকূল শুধু নয়, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা এবং আংশিক বর্ধমান, নদিয়ার উপরে এবং ঝাড়গ্রামের উপরে রয়েছে মেঘ। ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া একটা অক্ষরেখা পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের মধ্যে দিয়ে লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরার আকাশও কিন্তু বেশ খানিকটা মেঘাচ্ছন্ন, সেখানেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। দক্ষিণ বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ এবং মধ্য বাংলাদেশও কিন্তু মেঘের আড়ালে ঢাকা। যদিও আমাদের উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশ লক্ষ্য করা যাচ্ছে যে মেঘমুক্ত আকাশ। এই হচ্ছে এই মুহূর্তের উপগ্রহ চিত্র। সমগ্র ভারতের দিকে যদি আমরা চোখ রাখি তাহলে সমগ্র ভারত এই পূর্বাঞ্চল ছাড়া বাকি পরিষ্কার। তবে হ্যাঁ, ওড়িশার উপরেও কিন্তু বিশেষ করে উপকূলে পুরী, ভুবনেশ্বর, বালাসোর, জলেশ্বর এই সমস্ত জায়গার উপরে মেঘ রয়েছে। উপগ্রহ চিত্র ছেড়ে আমরা চলে যাব বায়ুতে এবং দেখব ঘূর্ণাবর্তের বর্তমান পরিস্থিতি। ঘূর্ণাবর্ত বর্তমানে রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং বিজয়ওয়াড়ার পূর্বে, মধ্য বঙ্গোপসাগরেই বলা যেতে পারে। পরবর্তী সময় এর দ্বারা কি হতে পারে সেটাও দেখে নেব। আজকের এই মুহূর্তের পর আমরা যদি ফাস্ট ফরওয়ার্ড করি টাইমিং, মধ্য বাংলাদেশে অবস্থান, তারপর কিছুটা দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে, মানে আমাদের একেবারে দক্ষিণ ভারতের দিকে তার গতিপথ লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময় বৃহস্পতিবার গিয়ে এটি বিশাখাপট্টনম বা আমাদের দক্ষিণ ভারতের কাছে, পন্ডিচেরি, চেন্নাইয়ের কাছে ল্যান্ডফল, তবে খুব বড় কিছু হবে না এর দ্বারা। আমাদের পশ্চিমবঙ্গের উপরে বৃষ্টি অবশ্যই থাকবে আগামী দিনে এবং যেটা লক্ষ্য করতে পারছি নতুন করে ঘূর্ণাবর্ত আপাতত আর দেখা যাচ্ছে না, যদিও আরব সাগরে বা মালদ্বীপের কাছে ঘূর্ণাবর্ত দেখা যাবে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং নিম্নচাপ। এবার আসবো বৃষ্টি ও বজ্রমুডে। দেখুন, শনিবার যে বৃষ্টির কথা ছিল সেই বৃষ্টিটা কিন্তু হচ্ছে না। গতকাল থেকে আবহাওয়ার পরিবর্তন শুক্রবার থেকে বলেছিলাম এবং সেটা আমরা দেখেছি কালকে সন্ধে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া দুই চব্বিশ পরগনায়, পূর্ব পশ্চিম মেদিনীপুরে, সুন্দরবনে, কিছুটা ঝাড়গ্রামে, এছাড়া খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, বাংলাদেশের সুন্দরবনে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিটা বড়োভাবে যে হবে না সেটা গতকালকেই জানা গিয়েছিল। তার আগের দিন পর্যন্ত শনিবারের বৃষ্টি যে ভারী মাপের আসছে সেটা বলেছিলাম, কিন্তু গতকালকেই বলেছি বৃষ্টিটা কমে যাচ্ছে, ঝোড়ো হাওয়াটাও থাকছে না। কিন্তু এটাও বলেছিলাম মঙ্গলবার দিনকে একটা পরিবর্তন আসতে পারে এবং মঙ্গলবার দিনকে আমরা আমাদের দক্ষিণবঙ্গের মোটামুটি সমস্ত জেলাতেই বৃষ্টি পেতে পারি। সেই পজিশন আপাতত যেটা দেখা যাচ্ছে যে মঙ্গলবার একটা মুভমেন্ট তো হবে, কিন্তু তার দ্বারা খুব বেশি কিছু হচ্ছে না। তার মানে এই যে একটা ভারী নিম্নচাপের আমরা দেখা পাবো মনে করেছিলাম দক্ষিণ বঙ্গে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেটা কিন্তু খুব একটা দানা বাঁধতে পারল না। তবে হ্যাঁ, তাপমাত্রার ওঠা পড়াটা থাকছে। বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে কাল রাত থেকে আজ পর্যন্ত খুবই হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পেয়েছি, বা এই মুহূর্তেও কলকাতার আকাশ মেঘলা এবং কোথায় কোথায় মেঘলা তো আপনাদের শুরুতেই উপগ্রহ চিত্র থেকে দেখালাম। আগামীকাল রবিবার যদি দেখি তাহলে আগামীকাল কিন্তু কোনো বৃষ্টি নেই, মেঘমুক্ত থাকার কথা, হয়তো রোদ্দুরও উঠবে সেরকমটাই দেখতে পাচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র আমি দক্ষিণবঙ্গের কথা বলছি না, পুরো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম আগামীকাল রবিবার একেবারেই পরিষ্কার থাকবে বলেই দেখতে পাচ্ছি। সোমবার সোমবার কিছু কিছু জায়গায় হয়তো একটু মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টি খুব একটা নেই, মেঘ থাকবে আকাশে, সেটা খানিকটা বনগাঁ, হাবড়া বা নদিয়ার দিকে সামান্য, পশ্চিম বা পূর্ব মেদিনীপুরের দিকে সামান্য একটুখানি মেঘ হয়তো দেখা যাবে সোমবার। মঙ্গলবার দিনকে বৃষ্টি আছে অবশ্যই, সেটা দেখতে পাচ্ছি। তবে গতকালকে যতটা দেখেছিলাম যে একেবারে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, দক্ষিণ বাংলাদেশ জুড়ে বৃষ্টি, ত্রিপুরাতে এফেক্ট, ততটা দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত বাংলাদেশের দক্ষিণে বরিশাল, সুন্দরবন, খুলনা, কলাপাড়া, তারপরে এদিকে কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, পিরোজপুর, শ্যামনগর, যশোর, এইদিকের বৃষ্টিটা একটু বেশি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুন্দরবন। আর আমাদের এখানে আমাদের যে পশ্চিমবঙ্গের সুন্দরবন মানে দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, নামখানা, জয়নগর, মজিলপুর, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, গোসাবা, এই জায়গাগুলোতে বৃষ্টিটা একটু বেটার পাওয়া যাবে। হ্যাঁ, কলকাতাতেও কিন্তু বৃষ্টি মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি, তার সাথে বনগাঁ, হাবড়া এবং টাকি, বসিরহাট, বাদুড়িয়া, নিউ টাউন, রাজারহাট, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগরেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। কাঁচরাপাড়া, তারপরে চাকদা, শান্তিপুরের দিকে কিছুটা বৃষ্টি দেখতে পারবো, খুব ছিটে ফোটা কৃষ্ণনগরও লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এদিকে পান্ডুয়া, আরামবাগ, কোলাঘাট, হাওড়া, উলুবেড়িয়া, বাগনান, তমলুক, হলদিয়ার কথা তো বলেছি, বৃষ্টি থাকবে। আর আরেকটু বেটার বৃষ্টি, তবে সবচেয়ে বেশি সুন্দরবনের দিকেই থাকবে বৃষ্টিটা। আর কলকাতার থেকে বা বাকি অঞ্চলের থেকে একটু বেটার মিডিয়াম বৃষ্টি হবে দীঘা, কাঁথি, মন্দারমণি এই অঞ্চলগুলোতে। এই হচ্ছে গিয়ে মঙ্গলবারের পরিস্থিতি। আর হ্যাঁ, অবশ্যই ত্রিপুরার কথা তো বলতেই হয়, দক্ষিণ ত্রিপুরাতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তর ত্রিপুরা বা আমবাসার দিকে খুব একটা কিছু নেই, কিন্তু আগরতলায় ছিটে ফোটা হলো অমরপুর এবং এদিকে বেলোনিয়া, তারপরে মগিয়াবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারবো, সাবরুম। আচ্ছা, এই হচ্ছে গিয়ে মঙ্গলবারের পরিস্থিতি। বুধবার থেকে কিন্তু আবার আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি। বুধবার দিনকে আর সেরকম কিছু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, হলেও ওই একেবারে উপকূলে হয়তো সুন্দরবন অঞ্চলে সামান্য একটু বৃষ্টি, বিশেষ করে হলদিবাড়ির দিকে, আর বাংলাদেশের একেবারে উপকূলে সুন্দরবন, এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, চিটাগাং, মহেশখালী, তারপরে রাঙামাটি, লংগদু, এই যে অঞ্চলগুলো, বিলাইছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি, যেগুলো বললাম, এই অঞ্চলের উপরে সাতকানিয়া, এই অঞ্চলের উপরে কিছুটা বৃষ্টি হয়তো বুধবার আমরা দেখতে পারবো। এই পরিস্থিতি থাকলো। তারপরে বৃহস্পতিবার থেকে আর কিছু লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমি কারসেটটা বৃহস্পতিবার থেকে শুরু করে তার পরবর্তী দশ দিনের মতো দেখি, তাহলে সেরকম কোনো উল্লেখযোগ্য কিছু নেই, উল্লেখযোগ্য আর কিছু নেই। হয়তো পরবর্তী সময় ছিটেফোঁটা বৃষ্টি কোথাও হতে পারে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, তবে আপাতত বৃহস্পতি শুক্রবার পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি তার আপডেটই আপনাদের জানিয়ে দিলাম, বড় কিছু আর নেই। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তাপমাত্রা বিষয়টা দেখে নেব। তাপমাত্রা আজকের দুপুরে এই যে একটা দুটোর সময়, সেই তাপমাত্রাটা কিন্তু বেশ ঊর্ধ্বগামী। আজকে এই মুহূর্তে কলকাতা একুশ আছে। আজকে একটু কলকাতার দিকটা দুপুরে কমই আছে, অন্যদিন মোটামুটি ছাব্বিশ বা পঁচিশ ছাব্বিশ থেকে সাতাশ থাকে। আজকে কমই, মেঘলা ওয়েদারটার জন্য কিন্তু দুপুরের দিকে কম আছে তাপমাত্রা। কলকাতা সহ বাকি দেখুন পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা আছে কিন্তু মোটামুটি কুড়ি একুশের মধ্যে। আবার পুরুলিয়া বাঁকুড়ার দিকে আজকে দুপুরের দিকে বেশি আছে, পঁচিশ ছাব্বিশ, দুর্গাপুর সাতাশ, সিউড়ি বীরভূম ছাব্বিশ, এইরকম আর কি, বর্ধমান ছাব্বিশ। তার মানে পঁচিশ ছাব্বিশ বা ছাব্বিশ সাতাশের মতো আমাদের দক্ষিণের উত্তর ও পশ্চিম দিকটা, আর একেবারে উপকূল অঞ্চলে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি কম একুশ বাইশের মধ্যে রয়েছে। উত্তরে মালদা পঁচিশ বা আমরা দুই দিনাজপুরও দেখতে পাচ্ছি পঁচিশ, শিলিগুড়ি পঁচিশ, আলিপুরদুয়ার, তারপরে এদিকে শীতলকুচি, দিনহাটা চব্বিশ পঁচিশের মধ্যেই।
দার্জিলিং পনেরো, বাংলাদেশের উত্তরে পঁচিশ এবং দক্ষিণে কম আছে, যেরকম মেঘ রয়েছে বললাম ওই কারণে কুড়ি একুশের মধ্যে রয়েছে, ঠিক আমাদের কলকাতার মতো। ঢাকা তেইশ, আবার উত্তরের দিকে ওই পঁচিশ, চব্বিশ পঁচিশের উপরে, সিলেট চব্বিশ, চিটাগাং মহেশখালীর দিকেও কিন্তু বাইশ তেইশের মধ্যে রয়েছে, তবে টেকনাফটা ছাব্বিশ। কুমিল্লা দেখতে পাচ্ছি, এই কুমিল্লা বলছি, হ্যাঁ কুমিল্লা একুশ, ত্রিপুরা দেখতে পাচ্ছি একুশ থেকে তেইশের মধ্যে, শিলচর তেইশ এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি চব্বিশ পঁচিশের মধ্যে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আজকে দুপুরে সর্বোচ্চ। আগামীকাল ভোরবেলায় চলে যাব, তাপমাত্রা কমে কতটা, কালকে কিন্তু ভোর রাতে ঠান্ডা পড়বে, চোদ্দোই চলে আসছে কলকাতা এবং বাঁকুড়া বীরভূম পনেরো, সিউড়ি নলহাটি পনেরো ষোলো, চন্দননগর হাওড়া হুগলি কলকাতায় কিন্তু কাল ভালো ঠান্ডা আছে সকালে, এই যে মেঘলা আকাশ তো তার জন্য। তার সঙ্গে দুই চব্বিশ পরগনাতে অনেকটা তাপমাত্রা পড়বে, কোলাঘাটের দিকে তো তেরোই চলে যাবে তাপমাত্রা, তার মানে কাল সকালে ঠান্ডা পড়বে কলকাতায়। এটা একটা বৃষ্টিটা যেহেতু হলো না ঠিকভাবে তার জন্যই এই কিন্তু মুভমেন্ট বা মাফ করবেন পরিবর্তনটা আমরা লক্ষ্য করতে পারছি। সেরকমই আমাদের উত্তরবঙ্গেও কিন্তু মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব চোদ্দোর মধ্যে থাকবে কালকে, মানে কলকাতার সঙ্গে শিলিগুড়ির তাপমাত্রা একই থাকবে। দার্জিলিং অবশ্য সাত, বাকি তেরো চোদ্দোর মধ্যে বাংলাদেশের উত্তরে রংপুর দিনাজপুরের দিকটা, ময়মনসিংহের দিকটা, সিলেট সবই তেরো চোদ্দোর মধ্যে, ঢাকাও চোদ্দো এবং দক্ষিণেও কিন্তু তেরো চোদ্দো, তার মানে কুমিল্লা বারো, রাজশাহী মেহেরপুর পনেরো, তার মানে কালকে তেরো চোদ্দোর মধ্যে বাংলাদেশও থাকছে। তবে হ্যাঁ চিটাগাং মহেশখালী সতেরো উনিশ, টেকনাফ বাইশ। এদিকে ত্রিপুরা কাল ভোর রাতে থাকবে বারো তেরো, আর ওদিকে শিলচর পনেরো, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি এগুলো সব চোদ্দো পনেরোর মধ্যে থাকবে, ডিমাপুর বারো। এই হচ্ছে গিয়ে আগামীকাল ভোর রাতে তাপমাত্রা, তার মানে কাল সকালে আমরা কিন্তু বেশ খানিকটা ঠান্ডা পাবো, বিশেষ করে কলকাতায়। এবং তারপরের দিনই হঠাৎ করে একটু বেড়ে যাবে আবার সোমবার, যদিও কালকের আপডেটে দেখব সে সমস্ত জিনিস, কিন্তু আপাতত কাল ভোর রাতে যে তাপমাত্রা অনেকটাই নিম্নগামী এবং ঠান্ডা ভালো থাকবে কলকাতায় অন্তত, সেটা লক্ষ্য করতে পারলাম। পরের দিনগুলোই ষোলো সতেরোর মধ্যে খেলা করবে, মানে সামান্য একটু আপ অ্যান্ড ডাউন এটা চলতে থাকবে। জাঁকিয়ে ঠান্ডা নয় দশ এখনও পর্যন্ত আমরা সেরকম দেখতে পাচ্ছি না, অন্তত কলকাতায়। নয় দশ তো মুর্শিদাবাদের দিকটায় পড়েছিল, বীরভূমের দিকটায় পড়েছিল, তবে এখনও আমরা কলকাতায় সেটা পাইনি। পরবর্তী আঠাশ তারিখ শনিবার যেরকম দেখলাম ওই পনেরো ষোলোর মতো, এই চেঞ্জেসটা কয়েকটা দিন ধরে থাকবে। তারপরে আমরা যদি রবিবার উনত্রিশ তারিখ দেখি, চেঞ্জেস থাকবে, তবে পরবর্তী দিনগুলো যে আপডেট আমরা দেব সেই আপডেটগুলোতে তো আরও ডিটেল পরের দিনগুলো নিয়ে আলোচনা থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকের আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।